নমস্কার, আমি ASTROLOGER SHANTANU SASTRI। আমার ইউটিউব চ্যানেল সহজ জ্যোতিষ শিক্ষাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতি সপ্তাহের মতো আজকেও সাপ্তাহিক রাশিফল নিয়ে চলে এসেছি। আলাদা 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 রাশি নিয়ে আমি বলতে থাকবো যে কোন রাশির কীরকম আপনারা কোন কোন দিক থেকে সতর্কতা নেবেন। এটা হচ্ছে পাঁচই মে থেকে এগারোই মে অবধি সাপ্তাহিক রাশিফল। আজকে প্রথমে শুরু করছি মেষ রাশির কথা। মেষ রাশির ক্ষেত্রে মঙ্গলবার থেকে কিন্তু কর্মের দিক থেকে অনেক আপনারা ভালো ফল পাবেন। কর্মের দিকে আপনাদের অগ্রগতি শুরু হয়ে যাবে। শত্রু এবং মিত্রকে আপনারা আইডেন্টিফাই করার চেষ্টা করুন, কারণ অনেকে দেখবেন আপনার শত্রু সে কিন্তু ভালো কথা বলে আপনার সমস্যা বা বাধা বিঘ্ন সৃষ্টি করবে, আপনার কাজে পণ্ডপাত করিয়ে দিতে পারে। সুতরাং শত্রু মিত্রর পার্থক্যটা ভালো করে করে দেখুন এবং মুখোশধারী লোককে আপনি আইডেন্টিফাই করার চেষ্টা করুন। আপনার দাম্পত্য জীবনে কিন্তু কম বেশি সমস্যা আসছে। যারা ইঞ্জিনিয়ার বা ইঞ্জিনিয়ারিং প্রফেশনে যারা আছেন বা ইঞ্জিনিয়ারিং যারা পড়ছে তাদের জন্য কিন্তু এই সপ্তাহটি খুব ভালো। কিছু শারীরিক সমস্যা দেখতে পাচ্ছি। আর যারা আর্থিক দিক থেকে কিন্তু আর্থিক ক্ষেত্রটা তাদের ক্ষেত্রে আমি কিছু কিছু ক্ষেত্রে সকলের সকল মেষ রাশির জন্য ইন জেনারেল ফিনান্সিয়াল জায়গাটা কিছুটা স্টেবল থাকবে, কিন্তু প্রেমের জায়গাটা কিন্তু কম বেশি সমস্যা যুক্ত দেখতে পাচ্ছি। প্রেমের জায়গাটা আপনারা একটুখানি বুদ্ধি করে আপনারা জিনিসটাকে ট্যাকেল করার চেষ্টা করুন। আর দাম্পত্য জীবনে যেহেতু একটু সমস্যা দেখতে পাচ্ছি, আপনারা চেষ্টা করুন একটু অ্যাডজাস্ট করে থাকার। দুজন হাজব্যান্ড ওয়াইফ যারা কাপল, তারা নিজেরা একজন অপরজনের প্রায়োরিটি চাহিদাকে প্রায়োরিটি দিন, একজন একজনকে সম্মান করুন, একজন একজনের ডিমান্ড ফুলফিল করার চেষ্টা করুন, অ্যাডজাস্ট করুন, তাহলে দেখবেন আপনাদের ম্যারিড লাইফটাও ভালো থাকবে। আর বিদ্যার বাধা কাটানোর জন্য আমি বলবো সরস্বতীর বীজ মন্ত্র জপ করার জন্য করলে তাদের কিন্তু অনেক দিক থেকে ভালো হবে। এবং চেষ্টা করুন এ সপ্তাহটা পুরোটা হলুদ পোশাক এবং গোলাপি বা কমলা পোশাক পরার, এটি কিন্তু আপনাদের জন্য বিশেষ শুভ হয়ে আসবে। এবং ধ্যান মেডিটেশন আপনাদের জন্য কিন্তু ভীষণ শুভ। আপনারা এটা করতে থাকুন, দেখবেন মোটামুটি এই পাঁচ থেকে এগারো তারিখটা আপনারা কাটিয়ে উঠতে পারবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে মেষ রাশির রাশিফল শেষ করছি। নমস্কার।